ছাড় বলছি।
আমার ভুল হয়ে গেছে।
তুই ছাড়বি নাকি আমি অন্য কিছু করতে বাধ্য হব?
তোমার যেটা ইচ্ছা সেটা করো, কিন্তু আগে বলো আমাকে ক্ষমা করেছো?
একটা কথা বারবার বলতে ভালো লাগে না। তোকে বলছি না আমাকে ছেড়ে দে।
না, আমি ছাড়বো না।
তুই যদি এই মুহূর্তে আমাকে না ছাড়িস তাহলে আমার মরা মুখ দেখবি।
মুহূর্তের মধ্যে মনের মধ্যে কালো মেঘ জমা হতে শুরু করলো। আমি কি আসলে অনেক বড় কোনো ভুল করে ফেলছি, যার জন্য এমন কথা বলতে জান্নাতের মুখ একবারও কাঁপলো না? জান্নাতকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালাম। অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু একটু আগের কথায় বাধা পেয়ে কিছু বলার সাহস পাচ্ছি না। চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। টেবিল থেকে খাতার একটা পৃষ্ঠা কেটে লিখলাম, প্রিয় বউ, আমার উপর রাগ করে আমাদের সন্তানটাকে কোনো কষ্ট দিও না। তোমাকে ভুল বোঝার জন্য আমি অনেক অনেক বেশি সরি। নিজের জন্য না হলেও আমাদের বাবুটার জন্য নিজের যত্ন নিও। আর একটা রিকোয়েস্ট আছে, আমাদের যদি মেয়ে হয় তাহলে অপসরী নাম রেখো, আর যদি ছেলে হয় তাহলে আরিয়ান রেখো, যেন আবার নামের সাথে মিলে যায়। হয়তো বাবুটাকে কোলে তুলে আদর করতে পারবো না, কিন্তু দূর আকাশে ঠিকই তোমাদের জন্য দোয়া করব। মাথাটা ঝিমঝিম করছে, তার জন্য চিঠির কথাগুলো সাজিয়ে লিখতে পারলাম না। আর পারলে ক্ষমা করো। ইতি তোমার ঘৃণিত নিলয়। চিঠিটা বিছানার উপর রেখে দিলাম। খুব করে ইচ্ছে করছে শেষবারের মতো জান্নাতকে ছুঁয়ে আদর করতে, ওর কপালে শেষবারের মতো ভালোবাসার পরশ এঁকে দিতে, কিন্তু পারছি না। জেলের কয়েদিদেরও তাদের শেষ ইচ্ছা পূরণ করা হয়, তবে আমারটা হচ্ছে না। কারণটা আমি তো জেলের কয়েদি না। হ্যাঁ, আমি আত্মহত্যা করতে যাচ্ছি। নিজেকে বাঁচিয়ে রাখার কোনো অধিকার নেই আমার। মেয়েটার জীবনের প্রথম থেকে অন্যায় অবিচার করে আসছি, এখন না হয় ওকে মুক্তি দিয়ে দেই, তাহলে হয়তো নিলয় নামের খারাপ মানুষটা জান্নাতকে কষ্ট দিবে না। জান্নাতকে ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, একটা মায়া কাজ করছে। না না, এসব মায়ায় জড়ানো যাবে না। রুম থেকে বের হয়ে আসলাম। কিভাবে আত্মহত্যা করবো সেটাই ভাবছি। সময় খারাপ হলে যা হয় সেটাই। একটা প্ল্যান কাজ করছে না। হাত দিয়ে চুল টানতেই মনে হলো হাত কাটলে কেমন হয়। অনেক সুন্দর আইডিয়া। নিচে এসে খাবার টেবিল থেকে ফল কাটা ছুরিটা নিলাম। না, এখানে কাটা যাবে না, যদি কেউ দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। ছাদের কথা মনে করতেই মনে হলো ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব। বাহ, অনেক সুন্দর আইডিয়া তো। নিজে নিজের এমন পাগলামোকে সাপোর্ট করছি। আর দাঁড়িয়ে না থেকে ছুরি নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে ওঠার পর একপাশে বসে পড়লাম। আগের ক্ষতস্থান এখনও সারেনি। পাগলদের মতো হেসেই চলেছি। সবাই মৃত্যুর সময় কান্না করে, কিন্তু আমি হাসছি কেন? আগের ক্ষতস্থানে পাগলের মতো ছুরি চালাতে লাগলাম। আগের ব্যথার সাথে নতুন করে ব্যথা পাওয়ার ফলে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তার থেকেও কষ্ট হচ্ছে জান্নাতের কথাগুলো। কিছু সময় ধরে হাত কাটার পর ছাদ থেকে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলাম। শরীরে একদম শক্তি পাচ্ছি না। অনেক কষ্ট করে উঠে দাঁড়ালাম। শালার জীবনটাই বেদনার বলে এক পা এগুতেই ধপাস করে পড়ে গেলাম। তারপর কি হয়েছিল জানি না। চোখ খুলতে নিজেকে একটা আজব জায়গায় আবিষ্কার করলাম। দুপাশে দুটো মহিলা কি যেন ঠিক করছে। শালার পু পু করে কথায় শব্দটা একদম বিরক্তি করছে। মাথাটা নড়াতেই একটা মহিলা বলল,
প্লিজ আপনি নড়াচড়া করবেন না।
আমি নড়াচড়া করবো নাকি নাচবো সেটা আমার ব্যাপার, তুই বলার কে?
স্যার প্লিজ শান্ত হন।
চুপ থাক। আমি এখানে কেন? আর তোরা দুজন কে?
স্যার আমরা দুজন নার্স, আর আপনি এখন হসপিটালে আছেন।
হাসপাতালে মানে? আমি তো মরতে গেছিলাম, ওই আমাকে এখানে আনলো কে? আল্লাহর কসম, তোদের দুজনের মধ্যে যদি কেউ এখানে আমাকে এনে থাকিস তাহলে আমি নতুন করে আত্মহত্যা করার আগে তোদের আগে মারবো। কত কষ্ট সহ্য করে মরতে গেছিলাম।
স্যার আমরা কেউ আপনাকে আনিনি।
আমি তোর কোন জন্মের স্যার লাগি? তোর কখনো ক্লাস নিছি আমি?
না স্যার।
আবার স্যার?
সরি, আপনি দয়া করে একটু অপেক্ষা করেন, আমরা ডক্টরকে ডেকে আনছি।
আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে গেল। বেয়াদব কোথাকার। মন চাইছে ধুরু, কিছুই না। কিছুক্ষণ পর আগের দুটোর সাথে নতুন একটা আসলো। দেখে মনে হচ্ছে ডক্টরই হবে।
এখন কেমন লাগছে?
তুই কে এটা জিজ্ঞেস করার?
আমি ডক্টর, আপনার চিকিৎসক।
দেখ, আমার কিন্তু প্রচুর রাগ হচ্ছে। অনেক কষ্ট করে আত্মহত্যা করতে গেছিলাম, আর তুই আমাকে মরতে দিলি না। মন চাইছে তোকে সাথে নিয়ে আত্মহত্যা করি।
আপনি প্লিজ আস্তে আস্তে কথা বলুন।
তো আমি কি জোরে জোরে কথা বলছি? আর তোকে কেমন চেনা চেনা লাগছে।
জি, আমি আপনাকে চিনি।
তাহলে পরিচয় দিচ্ছিস না কেন?
এটা পরিচয় দেওয়ার জায়গা না। আপনি রেস্ট নেন, আপনার সাথে পরে কথা হবে।
তোকে এখন বলতে বললাম না?
আপনারা চলুন।
সবাই চলে গেল। ভাবছেন এভাবে কেন কথা বলছি? কারণ দুটো, ছেলেটাকে চেনা চেনা লাগছে, আর দ্বিতীয় অনেক কষ্ট করে মরতে গেছিলাম। কতই না কষ্ট সহ্য করেছি, কিন্তু সব কষ্ট বিফলে গেল। মনে মনে ডক্টরদের গালি দিয়ে ওদের গোষ্ঠী উদ্ধার করছি। হঠাৎ রুমে সবাই এলো, মানে পরিবারের সবাই। আম্মু আমাকে দেখে কান্না করে দিল। কাছে এসে জিজ্ঞাসা করলো,
বাবা, এমন পাগলামি করতে গিয়েছিলি কেন?
আবেগের ঠেলায়।
দেখ, মেজাজ খারাপ করবি না।
আমাকে হাসপাতালে আনলো কারা?
আমরা আনছি।
তুই জানলি কি করে?
জান্নাত বলেছে।
আমার মৃত্যুতে তো ওর খুশি হওয়ার কথা, এখন আবার কান্না করছে কেন? গালে হাত দিলাম।
কেন এমন কষ্ট দিচ্ছিস মেয়েটাকে? কি এমন করেছে জান্নাত যার জন্য আত্মহত্যা করার পথ বেছে নিলি? আমাদের তো একবারও বলতে পারতি। একবারও কি তোর আমাদের সবার কথা মনে পড়লো না?
চুপ করে আছি।
কি হলো, চুপ করে আছিস কেন?
ডক্টর চুপ থাকতে বলছে।
তুই কখনো ভালো হবি না।
আর কিছু না বলে আব্বু সবাইকে নিয়ে গেল। সবাই চলে গেলেও ফকির নিটা এখনো দাঁড়িয়ে আছে। ওর জন্য আমি মরতে গেছিলাম। আহ কি কষ্ট! আমার বাবু যদি তোর গর্ভে না থাকতো তাহলে তোকে যে কি করতাম রে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? নাকি আমাকে মেরে ফেলতে আসছিস? তোর মারা লাগবে না, শুধু আমি এখান থেকে বের হই, তখন বাসার বাইরে গিয়ে আত্মহত্যা করব, যেন কেউ বাঁচাতে না পারে। তোরও এত এত আনন্দ হবে আমি মরে গেলে?
থামো প্লিজ, থামো। আমার ভুল হয়ে গেছে তোমার কথা না শুনে।
ছি, আমার মতো নিচু মানুষকে স্পর্শ করতে তোর হাত বাঁধলো না?
একদম বাদলো না, কারণ তুমি আমার স্বামী।
কিন্তু তুই আমার বউ না।
স্বীকার না করলেও আমি তোমার বউ।
দেখ, আমার কিন্তু ভালো লাগছে না, তুই বরং ওই ব্যাটা ডক্টরকে পাঠিয়ে দে।
তোমার কি অসুস্থ লাগছে?
না, কাতুকুতু লাগছে। সেই রাত থেকে হাসপাতালে আছি, একদম ভালো লাগছে না।
রাত না, গত 48 ঘন্টা অবচেতন হয়ে এখানে আছো।
কি?
তোমার অবস্থা অনেক খারাপ ছিল, তাই ডক্টর বলছিল 72 ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে ওনাদের হাতে কিছু করার থাকবে না। এখানে তোমার গ্রুপের রক্ত ছিল না, অনেক খোঁজাখুঁজি করার পরেও পাওয়া যাচ্ছিল না, কিন্তু যখন অয়ন এখানে আসে তখন সে নিজেই তোমাকে রক্ত দেয় এবং তার কিছু সময় পর অপারেশন শুরু হয়।
অয়নকে?
ওই ডাক্তারটা।
ডক্টরের নাম অয়ন, তুমি জানলে কি করে?
কারণ আমি রুবেল ভাইয়ার ছোট আন্টির ছেলে, যার সাথে আপনার বিয়েতে পরিচয় হয়।
তুই সেই অয়ন? সরি, তুমি?
তুই করে বলাতেই খুশি হচ্ছিলাম। আর ভাইয়া, কখনো আত্মহত্যা করার চেষ্টা করবেন না, এটাতে আপনার ক্ষতি প্লাস আপনার পরিবারের।
তুই কি তখন মেডিকেল স্টুডেন্ট ছিলি?
জি।
আমাকে ছাড়া হবে কবে?
আগামীকাল। এখন রেস্ট নিন, আমি যাই।
তোর নাম্বার দিয়ে যা। অয়ন নাম্বার দিয়ে চলে গেল।
আমি ফল কেটে দিচ্ছি, খেয়ে নাও।
তোর হাতের ফল খাবো কেন?
না খেলে আব্বুকে বলে দিব।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
তুমি যেটা ভাবো সেটাই।
এখান থেকে বের হ।
আগে খেয়ে নাও।
বাধ্য হয়ে ফলগুলো খেতে হলো। পরের দিন হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হলো। সারাদিন জান্নাত আমার পাশেই ছিল। অনেক অপমান করেছি, কিন্তু আমার মনে হয় ওর কানে অপমান কথাটা পৌঁছায়নি। যেটা বলে অপমান করি সেটার উল্টো উত্তর দেয়। অপমান বোধ কি আসলে সেটাই ওর নেই। রুমের বেলকনিতে বসে আছি, এমন সময় অচেনা নাম্বার থেকে একটা কল আসলো। জান্নাত, ফোনটা নিয়ে আসো তো।
এই নাও।
কলটা রিসিভ করলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি অয়ন।
ও, কেমন আছো?
ভালো, আপনি?
ভালো। তা কি মনে করে কল দেয়া?
ভাইয়া আসলে।
তুমি কি?
ভাইয়া আমি অবন্তীকে ভালোবাসি।
অবন্তী বাসে তোমাকে?
সেটার জন্যই তো আপনাকে কল দিলাম।
অবন্তীকে জিজ্ঞাসা করতে হবে।
ভাইয়া যদি একটু ওকে বলতেন খুব খুশি হতাম।
প্রেম করে কি করবে?
ভাইয়া আমি ওকে বিয়ে করতে চাই।
তোমার বাসার সবাই মানবে?
বাসায় বলতে আমি আর আম্মু। আর অনেক আগেই আমি আম্মুকে অবন্তীর কথা বলেছি।
অনেক আগে মানে?
যখন ওকে রুবেল ভাইয়ার বিয়েতে দেখেছিলাম তখন থেকে ওর প্রেমে পড়ে যায়, তাই আম্মুকে বলেছিলাম।
তুমি ওকে 01 এই নাম্বারে কল দিয়ে জিজ্ঞাসা করো, তারপর আমাকে জানাবে।
ঠিক আছে ভাইয়া।
বাই বলে কেটে দিলাম। ধরো।
কে কল দিয়েছিল?
অয়ন।
কি বলে?
অবন্তীকে নাকি ভালোবাসে।
আর তুমি নাম্বার দিয়ে দিলে?
আর তোমাকে এসব বলছি কেন? তোমার সাথে তো আমার ঝগড়া চলছে।
ঢং দেখে কি বলবো?
থু
তোমাকে থু থু থু।
বলেই জান্নাত চলে গেল। জান্নাতের সাথে কথা না বলার কোনো কারণ নেই। ওকে রাগাতে যেমন ভালো লাগে, তেমনি কথা না বললে ততটাই খারাপ লাগে। 4 বছর পর দিনগুলো খুব সুন্দর করে কাটছিল। জান্নাতের সাথে রাগ, অভিমান আর আমাদের দুজনের মিষ্টি ভালোবাসা। তবে এখনও জান্নাতকে মাঝে মাঝে মামাতো বোন বলে রাগাতে খুব ভালো লাগে। তবে ওকে রাগানোর মুখ্য কারণ হলো জান্নাতের রাগী চেহারাটা দেখলেই নতুন নতুন অনুভূতি তৈরি হয়। বারবার ওর গালটা টেনে দিয়ে বলতে ইচ্ছে হয়, খুব ভালোবাসি মামাতো বোন। আর আগের মতো আমরা কেউ পাগলামি করি না। একটু রাগ অভিমান হলেই সুইসাইড করা লাগবে এমন ধারণা অনেক আগেই মন থেকে মুছে গেছে। এখন যার দোষ হোক না কেন, রাতে একজন আরেকজনের থেকে সরি বলবে। আজ অবন্তীর বিয়ে, সেটা অয়নের সাথে। সেদিন নাম্বার দেওয়ার পর থেকেই ওরা কথা বলতো। ওদের মধ্যে কেউ আমাদের বলতো না ওরা কী নিয়ে কথা বলে। আর এটা নিয়ে আমিও কিছু বলিনি, কারণ অয়নকে প্রথম দেখার পরেই ছেলেটাকে খুব ভালো মনে হয়েছিল। মাঝে মাঝে রুবেলের থেকে শুনতাম ছেলেটা কেমন। আজ থেকে এক সপ্তাহ আগে অবন্তী সবাইকে অয়নের সম্পর্কে বলল। সবাই রাতের খাবার খাওয়ার জন্য টেবিলে বসে আছি। তখন অবন্তী বলল,
আব্বু, কিছু কথা ছিল।
হ্যাঁ মা, বল।
আসলে আব্বু, আমি একজনকে ভালোবাসি।
ভালোবাসিস?
হ্যাঁ আম্মু।
নাম কি তার?
অয়ন।
এই অয়ন আবার কে?
আব্বু, তোমার মনে আছে নিলয় ভাইয়াকে একটা ডক্টর রক্ত দিয়েছিল এবং সেই ডক্টরই ভাইয়াকে চিকিৎসা করিয়েছিল?
হ্যাঁ, কিন্তু ওর কথা বলছিস কেন? ছেলেটা কি ওই ডক্টরের আত্মীয় হয়?
আব্বু, সেই ডক্টরটার নামই অয়ন।
শুধু তুই কি ভালোবাসিস নাকি ছেলেটাও?
দুইজন দুজনকে ভালোবাসি ভাইয়া।
মারে, ভালোবাসি বললেই হয় না। ছেলেটার বাবা মা যদি তোকে মেনে না নেয় তাহলে বিয়ের পর কি হবে বুঝতে পারছিস?
আব্বু, ওর বাবা নেই, অনেক আগেই মারা গেছে। আর ওর আম্মুর সাথে অনেকবার কথা বলেছি, ওনার কোনো আপত্তি নেই।
কবে থেকে ভালোবাসিস?
এক বছর শুধু ফ্রেন্ড ছিল, কিন্তু গত 3 বছর থেকে আমাদের রিলেশন চলছে।
3টা বছর, আর তুই আমাদের কিছু বলার প্রয়োজন মনে করলি না?
ভাবি, বলতে চেয়েছিলাম কিন্তু।
কোনো কিন্তু না। আর তুই তো কোনো ভুল করিস নাই, ভালোই তো ভেবেছিস।
অপরাধ আছে।
আব্বুর কথা শুনে রীতিমতো সবাই চুপসে গেল। অবন্তী ভয়ে চুপটি করে বসে রয়েছে। সবাই মাথা নিচু করে ফেলছে, কারণ আব্বুর মুখের উপর কিছু বলার সাহস এই বাসার কারণেই।
অনেক বড় অপরাধ আছে।
আব্বু,
আমি কিছু জানতে চেয়েছি।
কি বলছো এসব তুমি?
ঠিকই বলছি। অবন্তী যেহেতু অপরাধ করেছে, শাস্তি ওকে পেতেই হবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মা, তুই রুমে যা, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি।
অবন্তী কিছু না বলে দাঁড়িয়ে গেল।
বস এখানে।
অবন্তী দ্রুত বসে গেল।
অপরাধ তুই করেছিস, যার শাস্তি হিসেবে এক সপ্তাহ পর তোর আর তোর ওই ডক্টরের বিয়ে। এখন সবাই হ্যাপি?
আব্বুর কথা শুনে সবাই খুশি হলেও কিছু বলছে না। মানুষ অনেক বেশি হ্যাপি হলে যেমন চুপ হয়ে যায়, ঠিক সেরকম। অবন্তী দৌড়ে গিয়ে আব্বুকে জড়িয়ে ধরল।
Thank you আব্বু।
হুম, হয়েছে, এবার বাসায় খাওয়া।
ঠিক তার পরের দিন অয়নের আম্মুর সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করা হয়। নিচে বসে এসব কথাই ভাবছি, হঠাৎ আরিয়ানের কথাতেই বাস্তবতায় ফিরলাম।
পাপা, ও পাপা,
হ্যাঁ বলো।
আমি সেই কখন থেকে তোমাকে ডাকছি,
এবার বলো, কেন ডাকছো?
তুমি তৈরি হবে না?
কেন তৈরি হব?
বাসায় বিয়ে তাই।
বাবা, আমার আজ অনেক কাজ রেডি হলেও ড্রেস নষ্ট হয়ে যাবে, তুমি বরং আপুর সাথে খেলা করো।
ওকে পাপা।
আরিয়ান আবার কাছে চলে গেল। হ্যাঁ, আমাদের ছেলে সন্তান হয়েছে, আর নামটা তো জানতে পারলেন, আরিয়ান। অফিসে বসে কাজ করছিলাম, এমন সময় ভাইয়া কেবিনে আসলো।
নিলয়, দ্রুত হাসপাতালে চল।
কেন, কি হয়েছে?
জান্নাতকে হাসপাতালে নেওয়া হয়েছে।
তখন ভাইয়াকে আর একটাও প্রশ্ন করিনি, যত দ্রুত সম্ভব হাসপাতালে চলে আসলাম, যেখানে জান্নাতকে আনা হয়েছে। হাসপাতালে আসতেই দেখলাম সবাই থিয়েটারের বাইরে বসে আছে, সবার মুখ ফ্যাকাশে দেখাচ্ছে, সবাই চিন্তিত। আমাকে দেখে আব্বু আর শ্বশুর মশাই এগিয়ে আসলো। ডক্টরটা বের হয়নি।
চিন্তা করিস না, আর একটু শান্ত হয়ে এখানে বস, একটু পরেই হয়তো ডক্টর বের হবে।
আব্বু, তোমাকে কি করে বলবো আমার মনের ভিতর কি বয়ে চলেছে। অজানা একটা ভয় কাজ করছিল। সব রকম আজে বাজে চিন্তাভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমার জান্নাতের কিছু হয়ে যাবে না তো? শুনেছি ডেলিভারি করার সময় মা এবং সন্তানের অবস্থা খারাপ হয়, কখনো কখনো নাকি কেউ কেউ মারাও যায়। এ ধরনের হাজারটা আজে বাজে কথা মনে হতে লাগলো। মাথা নিচু করে বসে আছি। হঠাৎ রুমের দরজা খোলার শব্দ পেতেই সবার আগে আমি এগিয়ে গেলাম। ম্যাডাম, আমার স্ত্রী এবং সন্তান।
আরে আরে, শান্ত হন আগে।
প্লিজ আপনি বলুন।
আপনার ছেলে সন্তান হয়েছে এবং মা ছেলে দুইজনেই ভালো আছে।
আমি কি দেখা করতে পারি?
হ্যাঁ, একজন একজন করে।
ধন্যবাদ। তিনি চলে যাওয়ার পর একে একে সবাইকে রুমে পাঠিয়ে দিলাম। সবার শেষে আমিই যাব, কারণ শেষে গেলে সময় মতো বের হওয়া লাগবে না। সবার দেখা শেষ।
নিলয়, এবার তুই যা।
সবাই দেখেছো?
হ্যাঁ।
ঠিক আছে। রুমে ঢুকে দেখলাম আমাদের সন্তানটাকে দোলনায় শুয়ে রাখা হয়েছে, আর জান্নাত ওর দিকেই তাকিয়ে আছে। আমাকে এখনো খেয়াল করেনি। একদম তোমার মতো কিউট হয়েছে, তাই না?
হুম, এত দেরি করলে কেন?
ইচ্ছে করেই শেষে এসেছি,
কেন?
কারণ আমার আর বাইরে যেতে হবে না তাই। ধন্যবাদ মামাতো বোন।
খবরদার এসব বলবা না। এখন যদি আমাদের বাবু শুনতে পায় তাহলে ও কনফিউজড হয়ে যাবে।
শুনলেও কি ও কি বুঝতে পারবে?
তুমি বলবা না ব্যাস।
ওকে ডিয়ার কিউটি, বউ বলবো না। নাম রেখেছো কিছু?
হ্যাঁ রেখেছি,
কি?
আরিয়ান।
আমার দেয়া নাম, তাই না?
হুম।
বর্তমানে আসা যাক এখন। ভাইয়াকে সাথে কাজের লোকগুলোকে সব বুঝিয়ে দিচ্ছি কখন কি করতে হবে। প্রায় বর আসার সময় হয়ে গেছে। ভাইয়া, তুই এখন রেডি হয়ে নে।
তুই হবি না?
বরপক্ষ আসলে রেডি হয়ে নিব, তখন না হয় তুই এদিক দেখিস।
হুম, ঠিক আছে, তুই থাক, আমি আসছি।
ভাইয়া চলে যাওয়ার কিছু সময় পর বাসার এদিক ওদিকে সব অতিথিদের সাথে টুকটাক কথা বলছি। হঠাৎ সিঁড়িতে চোখ আটকে গেল। নীল শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ, খোলা চুল, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, কপালে নীল টিপ আর হাতে হরেক রকমের চুড়ি, যেটা দেখতে একদম নীল পরীর মতো লাগছে। এ যেন দুধে আলতা। বুঝতেই পারছেন এটা আর কেউ না, এটা জান্নাত। জান্নাতের দিকে তাকিয়ে আছি। আগেই বলেছি ওর চেহারায় দেখলে একটা মায়া কাজ করে, শুধু দেখতে ইচ্ছা করে।
কি দেখছো এভাবে?
আমার বউটাকে।
আগে দেখো নাই?
হুম, কিন্তু এত সুন্দর করে তো সাজনি, তোমাকে পরীরা দেখলেও হিংসা করবে। অনেক সুন্দর আর কিউট লাগছে।
থাক, আর পাম দিতে হবে না।
সত্যি বলছি।
এসব বাদ দাও, এখন চলো।
কোথায়?
রেডি হবে, কিছুক্ষণ পর বরযাত্রী চলে আসবে।
ভাইয়া আসুক তারপর যাব।
ভাইয়া রেডি হয়েছে।
দেখছি না তো।
এই দেখো, উপরে আব্বুর সাথে কথা বলছে।
হুম, চলো। নিচে না থেকে রুমে চলে আসলাম।
তুমি ফ্রেশ হয়ে আসো, আমি ড্রেস বের করে রাখছি।
ওকে, বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম।
এটা কেমন?
তুমি যে কালারের ড্রেস পরেছো আমি না বললেও তুমি জোর করিয়ে ওই কালারের ড্রেস পরিয়ে দিবা, তাই জিজ্ঞেস করছো কেন?
বাহ, আমার বরটার মাথায় তো খুব বুদ্ধি আসছে এখন।
তোমার থেকেই শিখছি।
ঢং। আরিয়ান কোথায়?
আভার সাথে অবন্তীকে সাজানো হয়েছে?
অনেক আগে, ওকে সাজানোর পরে আমি রেডি হয়েছি।
ও।
দেখো, এই ঘড়িটা পরবে, বুঝলে?
হুম। হঠাৎ করে বাইরে থেকে বর এসেছে, বর এসেছে আওয়াজ পেলাম।
তাড়াতাড়ি রেডি হও।
হচ্ছি তো। রেডি হয়ে দুজন নিচে আসলাম। বরপক্ষে সবাই চলে আসছে। সামনে এগিয়ে যেতেই রুবেলের সাথে দেখা।
কি বস, কেমন আছিস?
আরে সালা, কতদিন পর দেখা। এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো।
অনেক চেঞ্জ হয়ে গেছিস দেখছি।
তুইও কম না।
হুম। জয়, রাহুল, রাফি এদিকে আয়।
হ্যাঁ বল।
এই যে দেখছিস, ও হলো রুবেল। সবার সাথে পরিচয় করিয়ে দিলাম।
ভাই, আপনার বিয়েটা নাকি নিলয় করিয়েছিল?
হ্যাঁ, একদম ঠিক।
তারপর সবাই মিলে কিছু সময় আড্ডা দেওয়ার পর ঘুরে ঘুরে বাসার সব কাজ দেখতে লাগলাম। সব নিয়ম মতো মেনে বিয়েটা করানো হলো। এখন বিদায়ের পালা। বুঝতেই পারিনি পাগলিটা মনের মধ্যে কতটা জায়গা দখল করে নিয়েছে। শুরু থেকে কান্না করছে। আব্বু আম্মুকে ধরে কান্না করার পর আমার দিকে চোখ পড়তেই দৌড়ে এসে কান্না করতে লাগলো। আরে পাগলি, কান্না করছিস কেন? দেখ আমার দিকে তাকা। প্রতিটা মেয়ের জীবনেই এরকম হয়, তাদের পরিবার বলতে দুটো। এখন তুই অন্য পরিবারে যাচ্ছিস, তাই বলে কি কান্না করতে হবে? আর তোরা তো ভালোবেসে বিয়ে করছিস তাই না? এখন যদি তুই কান্না করিস তাহলে সবাই ভাববে ভালোবেসে বিয়ে করেও কান্না করে বিদায় নিচ্ছে। এখন কান্না থামা।
হুম।
আমি বুঝতে পারছি বোন, তোর এখন ঠিক কেমন লাগছে। ছোটবেলায় মাকে হারিয়ে একাকী হওয়ার পর সৎ মায়ের অত্যাচার সহ্য করে বড় হয়েছিস। যখন তোকে বোনের পরিচয় দিয়েছিলাম, বিশ্বাস কর বোন, তোকে কখনো কুড়িয়ে পাওয়া বোনের মতো আচরণ করিনি, নিজের বোনের মতোই আগলে রেখেছি। এসব কথা মনে করতেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বোনকে বিদায় দেওয়ার সময় কেমন লাগে যাদের বোন আছে শুধু তারাই বুঝতে পারবে। অবন্তীর বিদায় সময়টা কোনো রকমে পার হয়ে গেল। এখনও আমার কানে স্পষ্ট শুনতে পারছি ওর ভাইয়া ডাকটা। মন খারাপ করে রুমে বসে আছি। এমন সময় জান্নাত রুমে আসলো।
বসে আছো কেন, ঘুমাবে না?
ঘুম ধরছে না। আমার পাশে জড়িয়ে ধরে বসলো।
এই সময় সবার কষ্ট হয়, আমি বুঝতে পারছি। তুমি অবন্তীকে সব থেকে বেশি মিস করছো, কিন্তু কি করবে, এটাই তো নিয়তির খেলা।
হুম।
খেয়েছো কিছু?
দুপুরে খেয়েছিলাম।
সেই দুপুরে খেয়েছো, আর খেতে হবে না বুঝি? তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই জান্নাত খাবার আনতে গেল। কিছুক্ষণ পর প্লেটে করে খাবার আনলো।
এখন একটু খেয়ে নাও।
তুমি আনলে তুমিই খাইয়ে দাও।
তোমার হাত নেই?
হাতটার মালকিন যিনি, তিনি আমার সামনে, তাই এই হাত দিয়ে কাজ করা যাবে না।
এতদিন পর রোমান্টিকতা আসলো কোথা থেকে শুনি?
ম্যাডাম, আমি সবসময় রোমান্টিক থাকি, কিন্তু আমার বউটা একদম আনরোমান্টিক, তাই রোমান্টিকতা প্রকাশ করি না।
হয়েছে হয়েছে, আর রোমান্টিক হতে হবে না। এখন হা করো।
হ্যাঁ। জান্নাতকে আমাকে খাইয়ে দিচ্ছিল, সাথে নিজেও খাচ্ছিল। মনে হয় কিছু খাইনি। তুমি খেয়েছিলে না?
স্বামীকে ছাড়া খেতে নেই।
এত ভালোবাসা!
ভালো তো সবসময়ই বাসি, কিন্তু তোমার চোখে এই ভালোবাসাটা দেখতে পাও না।
আমার কথা আমাকে ফিরিয়ে দিচ্ছ?
জি ডিয়ার বর।
খাওয়া শেষ হতেই জান্নাত প্লেটটা নিয়ে বাইরে চলে গেল। প্রায় 10 মিনিট পর রুমে আসলো। এত সময় লাগে আসতে?
কফি বানাতে লেট হয়ে গেল।
এত রাতে কফি কেন?
দুজন মিলে গল্প করব, চলো।
কোথায়?
ব্যালকনিতে।
আরিয়ান কোথায়?
আব্বু আম্মুর সাথে। এখানে বসো, আমি তোমার কোলে বসছি।
হঠাৎ এত রোমান্টিকতা কি করে শিখলে?
তোমার থেকে একটু একটু করে শিখেছি।
আমাকে তাহলে thanks দেওয়ার কথা।
হুম।
জানো, আজ তোমাকে অনেক বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছিল সারাটা জীবন তোমাকে দেখে কাটিয়ে দেই।
তখন বললে না কেন?
কাজের জন্য বলা হয়নি।
ও।
আজকে আমি পাবো?
কি পাবে তুমি?
তুমি জানো না?
না তো।
ভালোবাসা বাবু।
এত ভালোবাসা ভালো না।
কে বলছে শুনি?
আমি বলছি।
আমি কি পাগল যে তোমার কথা শুনবো?
পাগলই তো, আমার একমাত্র পাগল।
পাগলিটা। অনেকক্ষণ গল্প করার পর জান্নাত বলল,
অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে যাই।
হুম, চলো।
এভাবে যাব?
তো কিভাবে যাবে?
কোলে নিয়ে যাবে?
বুড়ি হয়ে গেছে, তবুও শখ কমল না।
কি, আমি বুড়ি?
বুড়ি না তবে।
যা, তোর সাথে কথাই নাই।
আরে বাবু, রাগ করো কেন?
কোলে নিলে কেন?
আদর করতে ইচ্ছা করছে।
তাই বুঝি?
হুম, তাই। জান্নাতকে কোলে করে নিয়ে বিছানায় আনলাম। শোনো,
হুম, বলো।
তোমার এই ঠোঁট থেকে একটু মধু দিবে? জান্নাত কিছু না বলে আমার ঠোঁটটাকে ওর নিজের আয়ত্তে নিয়ে চুষতে লাগলো। প্রায় 7-8 মিনিট ধরে কিস করার পর ছেড়ে দিল। এটা কি ছিল?
ভালোবাসা।
তাহলে আমিও একটু ভালোবাসা দেই বলে ওকে কিস করলাম। চলতে থাকলো আমাদের ভালোবাসার খেলা। কেউই এই ভালোবাসায় বারণ করছে না। কিছু সময় এভাবে চলার পর বললাম, এবার গভীর ভালোবাসা উপভোগ করি।
যাও, আমার বুঝি লজ্জা লাগে না?
বাব্বা, আমার লজ্জাবতী বউরে। চলে গেলাম আমাদের ভালোবাসার স্বপ্নে। এই নিয়ে আপনাদের বলা যাবে না, তবে এইটুকু জেনে রাখুন যে নতুন একটা আরিয়ানের মতো বাবু বানাতেই কাজ করছি। দুজনের মনের ইচ্ছা মতো চলতে থাকলো। জান্নাত শুয়ে পড়েছে আমার বুকের উপর মাথা রেখে। জান্নাতের কপালে একটু ভালোবাসার পরশ এঁকে দিয়ে জান্নাতকে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে গেলাম।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।